মুকং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। রংপুর জেলার কাউনিয়া উপজেলার তৃতীয় ষান্মাসিক উপজেলা সম্মেলনের পুরোহিত মহাশয়, প্রধান অতিথি, প্রধান আলোচকবৃন্দ, বিশেষ আলোচকবৃন্দ, সংঘের সাথীবৃন্দ এবং যারা শুনছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। ওম শান্তি। আজকের এই উপজেলা সম্মেলন থেকে আমরা সারাদিন আজকে এখানে থাকব। প্রধান আলোচকবৃন্দ, বিশেষ আলোচকবৃন্দের কথা শুনব, বুঝব এবং আমরা মেনে চলার চেষ্টা করব। ওনারা যাহা বলেন আমরা শুধু শুনবো আগে, তারপর মানব এবং আজীবন মেনে চলার চেষ্টা করব। বর্তমান যে সময় চলছে, ধর্মের খুব সরাসরি বাড়াবাড়ি চলছে। যে ধর্ম ছাড়া কে কি করলো, মানে ধর্ম হইল কি না, আসলে ধর্ম কি এটা আমরা জানার চেষ্টা করি না। যে কাজ করলে মানুষের মঙ্গল হবে সেটাই ধর্ম, যে কাজ করলে মানুষের ক্ষতি হবে সেটাই অধর্ম। এইটা না করি আমরা কে কি করলো, কে চুল রাখলো, কে নারিয়া করলো, কে টিকি রাখলো, এইটা নিয়ে কিন্তু আমাদেরকে আমিষ খাইলো আর কে নিরামিষ খাইলো, এটা নিয়ে সমাজে সমাজে যে দ্বন্দ্ব বর্তমান যেটা চলছে, আসলে সনাতনী সংঘ এগুলার ভুরুক্ষেপ করে না, এগুলা নিয়ে মাথা ঘামানোর সময় নাই। সনাতনী সংঘ গীতাক্ত মতো চলে, চলবে, তাতে কেউ সনাতনী সংঘের নাম শুনতে পাওক আর না পাক। আমি একটু প্র্যাকটিক্যাল ঘটনা বলি। গত উপজেলা পরিষদ নির্বাচনে আমি এক বাসায় মোটরসাইকেল রাখতে গেছিলাম। মোটরসাইকেল রাখতে যাই ওনার সাথে কথা হলো যে আমি সনাতনী সংঘের লোক, আমি আমার নামটাকে প্রচার করলাম, আমার সংঘের নাম, আমি আমি কোন মতে চলি এটা জিজ্ঞাসা করাতে আমি বললাম যে আমি সনাতনী সংঘের লোক। সনাতনী সংঘের নাম শোনাতে ওনার একেবারে মাথা নষ্ট। আমার মোটরসাইকেল রাখবে কিনা এটা নিয়েও সন্দেহ পড়ে গেলাম। আসলে উনি সনাতনী সংঘকে একেবারেই দেখতে পারেন না, নামেই শুনতে পারেন না। এটা আমাদের জন্য মঙ্গলকর যে উনি সনাতনী সংঘ সম্পর্কে জানুক। যদি উনি জানে প্রকৃত ঘটনা সনাতনী সংঘ কি করে, এটা যদি তিনি জানতে পারেন তাহলে তিনিই সনাতনী সংঘের সদস্য হবেন। আর যদি বুঝতে না পারেন, সেই বাপদাদা চোদ্দ গোষ্ঠীর মান্ধাতার আমলের তথ্য নিয়ে চলেন, তাহলে জীবনেও ওনার পরিবর্তন আসা সম্ভব নয়।
আমরা জানি শরীরোদ্যম খলু ধর্ম সাধনম, শরীর রক্ষা করাই হলো ধর্ম সাধনার মূল। আমরা যে আজকে আসছি, আমাদের ভগবানের অশেষ কৃপা যে সবাই সুস্থ শরীরে আসতে পারছি। যদি শরীর সুস্থ না থাকতো তাইলে আসতে পারতাম না।